আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। জেনে নেওয়া যাক। আজকে আমরা যে বিষয়টি জানতে চলেছি সেটি হচ্ছে শিশুর বয়স অনুপাতে তার স্বাভাবিক ওজন কত হবে সেটি কিভাবে বের করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব। জন্মের পরে একটি শিশুর স্বাভাবিক ওজন হবে 3 থেকে 3.5 কেজি। প্রথম বছর তার ওজন হবে 10 কেজি এবং প্রতি বছর 2 কেজি করে বাড়বে। উদাহরণস্বরূপ একটি শিশুর বয়স 3 বছর, তাহলে প্রথম বছর তার ওজন হবে 10 কেজি, হাতে থাকলো 2 বছর, 2 বছরে তার ওজন হবে 4 কেজি। তাহলে 10 যোগ 4 সমান 14 কেজি। তাহলে 3 বছরের একটি শিশুর ওজন হবে, স্বাভাবিক ওজন হবে 14 কেজি। সর্বোচ্চ 500 গ্রাম এদিক প্লাস মাইনাস হতে পারে, তবে তার চেয়ে যদি কম হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে আপনার শিশুর বয়স অনুপাতে তার ওজন ঠিক আছে কিনা দেখে নিন। যদি এর চেয়ে মানে কম থাকে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আমরা এটি সম্পর্কে অনেকেই জানতাম না, তো আজকে আশা করি জানতে পারছেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।